আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি খায়রুল ইসলাম আজকে আপনাদের সম্মুখে অনেকদিন বাদে ছোট্ট একটা গান নিয়ে আসলাম। মানে অনেকদিন হয় আসি না। বর্তমান যেটা আমাগরে মুসলিম জাতির উপরে যেটা অত্যাচার, এই অত্যাচার সম্পর্কে মানে এই যে গোয়ালপাড়া হাসিনা বিল, তারপরে এই যে আরও কি কয় ধুবড়ি বিলাসীপাড়া, বহুত বহুত জায়গায় মোটামুটি আমাগরে আসাম সরকারের থেকে বহুত উচ্ছেদ আরম্ভ করছে। খালি বাইসা বাইসা মুসলিম লোকে উচ্ছেদ করতেছে। গতিকে সেই উপলক্ষে আমি একটা অসমীয়া গান বানাইছি। অসমীয়া গানটাই যে আমার মেয়ে উম্মে সালমা নাম, এই মেয়েটা গাইবো। আপনারা গানটা শুই না যদি গানটা ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য চেষ্টা করবেন। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। শেয়ার করার কারণ সারা বিশ্বর মানুষ জানে শুনে যে না এই আসামে এইরকম তার মানে হিমন্ত সরকার চাল আরম্ভ করছে, বাইসা বাইসা খালি মুসলিম লোককে উচ্ছেদ করতেছে। এটার জন্যে প্রচুর পরিমাণে আপনারা যতদূর পারেন শেয়ারটা করে দিবেন আর কি। তাই আমরা গান গাম এখন, আপনার গানটা শুনেন।
বেশি পুরত উটিলে মামা ঝড়ে ভাঙ্গে মাথা, বেশি ছোট হলে মামা ছাগলে চাটে পাতা। বেশি পুরত উটিলে মামা ঝড়ে ভাঙ্গে মাথা, বেশি ছোট হলে মামা ছাগলে চাটে পাতা। ওই নিজকে নিজে ডাঙর বুলি কেতিয়াও নাভাবিবা, ওই নিজকে নিজে ডাঙর বুলি কেতিয়াও নাভাবিবা। লোকে যদি ডাঙর কয় তেতিয়া ডাঙৰ হবা, ওই লোকে যদি ডাঙৰ কয় তেতিয়া ডাঙৰ হবা। ওই নিজকে নিজে ডাঙৰ বুলি কেতিয়াও নাভাবিবা, ওই নিজকে নিজে ডাঙৰ বুলি কেতিয়াও নাভাবিবা। লোকে যদি ডাঙৰ কয় তেতিয়া ডাঙৰ হবা।